এনামেল কোটেড এটা এক শীটের এক শীটের এক শীটের কোনো জয়েন নাই কিন্তু আচ্ছা এটা কোনো স্ক্র্যাচ করবে না রাশ করবে না কিছু করবে কিছু হবে না অনেক পানিতে আপনার আর্সেনিক কিংবা চুলকানোর সমস্যা হয় তো ওই বেগমটা দেওয়াতে আপনার শাওলা কিংবা আর্সেনিক আর্সেনিক এগুলো হয় না হয় না ওভারহিট প্রোটেকশন আছে ওভার প্রেসার প্রোটেকশন আছে মানে প্রেসার বেশি থাকলেও কিন্তু প্রেসারটা কন্ট্রোল করবে আর আপনার সর্বোচ্চ যেই গরমটা একেবারে যে প্রথমে যে গরমটা শেষ পর্যন্ত থাক পাবেন হলো 24 ঘন্টা পর্যন্ত 24 24 ঘন্টা 10 বছরের ওয়ারেন্টি 10 বছর 10 বছরে এবং 3 বছরের রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি পাবেন আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে দর্শক ইভা পিওর এর নিয়ে হাজির হয়েছি ইভা পিওর সম্পর্কে জানে না এমন কোনো লোক কিন্তু মনে হয় খুঁজে পাওয়া যাবে না কারণ ইভা পিওর কিন্তু পানির ফিল্টারের জগতে এক নাম্বার নাম আর তারাই কিন্তু এইবার গিজার নিয়ে হাজির হয়েছে তার মানে প্রোডাক্টের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো হবে আর আমরা কিন্তু রয়েছে আজকে বেলাল এন্টারপ্রাইজ ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায় স্বপ্ন রয়েছে পনেরো এবং ষোলো বিস্তারিত জন্ম অবস্থা রয়েছে বেলাল ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি আর ধামাকা অফার নিয়ে আসি ভাই শীতের আগে একটা গরম অফার শীতের আগে গরম অফার গরম অফার আচ্ছা ইভা পিওর আমরা তো সবসময় পানির ফিল্টার সম্পর্কে জানতাম ইভা এখন কি তারা গিজার নিয়ে আসে ভাই ওদের এইটা যে আমরা পানি নিয়ে যেতে আসি গিজারও একটা পানি ভাই তো এই জন্য ওরা ভালো মানের কোয়ালিটি দেখে যে গিজারটা আনছে মানে এই গিজারটা আমার মনে হয় যে 10 15 বছর কিছু হবে না 10 15 বছরও কিছু হবে না কিছু হবে না তো খুবই কোয়ালিটিফুল মনে হচ্ছে খুবই কোয়ালিটিফুল মানে কিন্তু ভিতরে কি আছে ভিতরে প্রথম হলো আপনি বেগম দেওয়া আচ্ছা বেগমটাতে দেওয়ার প্রবলেমটা কি এই সুবিধাটা কি হবে বেগমটা দিলে অনেক পানিতে আপনার আর্সেনিক কিংবা চুলকানোর সমস্যা হয় তো ওই বেগমটা দেওয়াতে আপনার শাওলা কিংবা আর্সেনিক টার্সেনিক এগুলি হয় না হয় না তারপরে এই অর্ম থাকে সর্বোচ্চ বেশি আচ্ছা আর এই বেগমটাকে আবার প্রোটেক দেওয়ার জন্য এসএস এর একটা পার্ট দেওয়া এসএস এর একটা পার্ট আচ্ছা তারপরে ওইটা আবার আপনার ফ্রিজিং ফর্ম দেওয়া আচ্ছা ফ্রিজিং ফর্ম দেওয়ার পরে তারপরে যেটা উপর সাইডে দেখতেছেন এনামেল কোটে এনামেল কোটে এটা এক শীটের এক শীটের এক শীটের কোনো জয়েন্ট নাই কিন্তু আচ্ছা এর কোনো স্ক্র্যাচ করবে না রাশ করবে না কিছু করবে কিছু হবে না এবং এখানে লেখাই আছে দেখেন আপনি কি কি লেখাই আছে আচ্ছা এখানে কিন্তু ওয়াটারপ্রুফ কিন্তু এটা আচ্ছা আচ্ছা এটা হচ্ছে একটা বক্সটা এই যে বক্সটা বক্সটাতে দেখেন এখানে ইউরোপিয়ান গ্রেড কিন্তু হ্যাঁ 100% ভাই ইউরোপে যায় এই যে দেখেন এখানে সব লেখা আছে এখানে দেখেন এনামেল কোটেড ট্যাঙ্ক যেটা আমরা বলছিলাম এই যে ওভারহিট প্রোটেকশন আছে ওভার প্রেসার প্রোটেকশন আছে মানে প্রেসার বেশি থাকলেও কিন্তু প্রেসারটা কন্ট্রোল করবে আচ্ছা ম্যাক্স ওয়ার্কিং প্রেসার হচ্ছে পয়েন্ট তারপর ড্রাই হিট প্রোটেকশন আছে তারপরে আর্থিং প্রোটেকশন মানে কোন ধরনের আর্থিং করবে না ওয়াটার প্রুফ গেট দেওয়া আছে আই পানিটানিক্স ফোর মানে পানিটানি থাকলেও পানি কিন্তু ভিতরে যাবে না যাবে না আচ্ছা উপর থেকে হ্যাঁ আর এটা সবচেয়ে বড় কথা কি ভাইয়া যে আমরা সকাল বেলায় খুব তাড়াহুড়া করি তো তাড়াহুড়ার কারণে বললাম আমাদের অনেক টাইমে ঠান্ডা পানি গরম পানিতে আমরা পাওয়ার অতটা ই পাই না আর এটা এটা কি হবে যে আপনি ব্রাশ করতে যে 10 15 10 8 10 মিনিট লাগে এই ব্রাশের সময়টা দিবেন এটা পানিটা গরম হবে গরম হয়ে যাবে গরম হয়ে যাবে এই গরমটা কত থাকে এই গরমটা সর্বোচ্চ নিম্ম সবাই বলে 48 ঘন্টা ভাই 48 ঘন্টা থাকে এটা উভার আর আপনি সর্বোচ্চ যে গরমটা একেবারে যে প্রথমে যে গরমটা শেষ পর্যন্ত থাক পাবেন হলো 24 ঘন্টা পর্যন্ত 24 24 ঘন্টা আচ্ছা আচ্ছা ঘন্টা পর্যন্ত গরম থাকবে তাহলে এটা কত সাইজ আছে ভাই এটা হলো আপনার তিনটা সাইজ একটা হলো 30 লিটার 40 লিটার 50 লিটার

কোনটা কত লিটার প্রাইস কি দিচ্ছেন ডিসকাউন্ট ডিসকাউন্ট কি দিচ্ছেন ভাই প্রাইস আজকে আমি এটা অফার দেব দেবো পাঁচ দিনের জন্য পাঁচ দিনের মধ্যে যারা নিবেন মিনিমাম তিন থেকে চার হাজার টাকা বুঝে বললাম

কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পাঁচ দিনের পাঁচশো টাকা এই যে পঞ্চাশ লিটার যে কোনো শোরুমে যাবেন ভাই আঠারো হাজার নয়শো টাকা আঠারো হাজার নয়শো যে কোনো অ্যানামেল কোর্টে

ঢাকা নিউ মার্কেটের পাশে কাঁচা বাজারটা সবাই চিনে কাঁচা বাজারের সামনে এসে সতেরো তলা ভবন নিউ সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার নিস্তলা পনেরো ষোলো নম্বর সপ্তাহে হলো বেলাল এন্টারপ্রাইজ আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে ফোন দেন আমি রিসিভ করে আপনাকে নিয়ে আসবো আর যদি ঢাকার বাইরে নিতে চান নাম ঠিকানা ফোন নাম্বার এবং এক হাজার টাকা অ্যাডভান্স করে পুরো বাংলাদেশে আপনারা ডেলিভারি চার্জ দিলে ঘরে বসে প্রোডাক্ট পাবেন ওকে তো দর্শক দেখেন যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ভিজাগুলো নিতে পারবেন